পুরো আগস্ট সেপ্টেম্বর জুড়ে হাসনাত সার্জিসেরা সচিবালয়ে বসে কি করেছেন? আমরা যে তখন অনেক সময় শুনেছি যে অনেক সমন্বয়কদের বাবারা নাকি সচিবালয়ে বসে টাকা সংগ্রহ করছিলেন, এই খবরগুলো আমার কেন জানি মনে হচ্ছে আর চাপা থাকবে না। ছাত্রদের গড়া নতুন দল NCP র ভেতরে টাকা পয়সার ভাগাভাগি আর কে কত টাকা বানালো, তাহলে সকলে কেন বানাতে পারলো না, কে যে তিরিশ কোটি বানিয়েছে কিংবা তিন কোটি সে কেন তিনশো কোটি বানাতে পারলো না, এই নিয়ে বচসা, তর্ক বিতর্ক, সমালোচনা, আলোচনা, বিতর্ক এমন পর্যায়ে পৌঁছেছে যে দলটি গঠিত হতে না হতেই ভাঙবার উপক্রম হয়েছে। প্রথম বৈঠক দলটি করতে পেরেছে গত শুক্রবার আঠারোই এপ্রিল। ফেব্রুয়ারিতে দল গঠনের পর প্রায় দু মাস বাদে এই দলীয় সভা অনুষ্ঠান করতে পারলো NCP. কিন্তু নয় ঘন্টা ব্যাপী এই বৈঠকের বেশিরভাগ সময়টাই খরচ হয়েছে এই টাকা বানানো নিয়ে অসন্তোষ আর বিবাদে। প্রথম কথা উঠেছে উত্তরবঙ্গের মুখ্য সমন্বয়ক সার্জিস আলমকে নিয়ে, কারণ সার্জিস আলম দেড়শো গাড়ি নিয়ে তার বাড়ি গেছেন, এরপর থেকে সমালোচনা। তিনি বলেছেন যে তাদের পারিবারিক অর্থে এই কাজ হয়েছে। তখন দলে জিজ্ঞেস করা হয়েছে যে কত টাকা কত টাকা দিয়েছে পরিবার, তো তখন তিনি বলেছেন পাঁচ লাখ টাকা। দলের ভেতরে কেউ মানতে পারেনি যে পাঁচ লক্ষ টাকায় দেড়শো গাড়ি নিয়ে এলাকায় যাওয়া যায় এবং নিয়ম করে সার্জিসের মতো জীবনযাপন করা যায়। অন্যদিকে এর চেয়েও বড় বিতর্ক ওই সভায় হয়ে ওঠে গাজী সালাউদ্দিন তানভীর, যিনি নিজেও এই মুখ্য সমন্বয়ক সার্জিস আলমের একজন অনুসারী। সেই গাজী সালাউদ্দিন তানভীর নাকি চারশো কোটি টাকা কমিশন বাণিজ্য করেছেন শুধু পাঠ্যপুস্তক প্রকাশনা, পাঠ্যপুস্তক ছাপার কাছ থেকে। এই নিয়ে বিতর্ক তুঙ্গে ওঠে, কারণ গাজী সালাউদ্দিন তানভীর শুধু যে পাঠ্যপুস্তক ছাপার কাজে চারশো কোটি টাকা বানিয়েছেন তাই নয়, তার বিরুদ্ধে ডিসি নিয়োগে সারা বাংলাদেশে পদায়নে টাকা তোলার অভিযোগও রয়েছে। সে অভিযোগ তো হাসনাত এবং সার্জিসের বিরুদ্ধেও আছে, কারণ আপনাদের মনে থাকবে ডিসি নিয়োগ সহ প্রশাসনের প্রতিটি পদে নিয়োগের প্রধান দায়িত্ব পালন করেছেন এই হাসনাত আর সার্জিস। তারা তখন সচিবালয় দাপিয়ে বেড়াচ্ছেন। মনে থাকবে দুই যুগ্ম সচিবের ফোনালাপ ফাঁস হয়ে গেল যে কি করে ঘুষ দিয়ে চাকরি রক্ষা করে বরং এখন পদোন্নতি পেয়ে ঠিক ঠিক জায়গায় পদায়নটিও জোগাড় করে নেওয়া সম্ভব এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের কৃপায়।
এসব নিয়ে আলাপ এখন এই NCP র ভেতরেই তুঙ্গে উঠেছে। আলাপ এতদিন তারা দমিয়ে রেখেছেন। গাজী সালাউদ্দিন তানভীর যে চারশো কোটি টাকা বানিয়েছেন, প্রথম এই খবর দিয়েছিল বাংলাদেশের একটি অনলাইন সংবাদ মাধ্যম ঢাকা পোস্ট। হাসনাত, সার্জিস আর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের দাবরানিতে সেই ঢাকা পোস্ট নিজেকে বাঁচাতে অবশ্যই সেই পোস্টটি তুলে নেয়। এরপর এমনকি গতকালকে হাসনাত সার্জিসের দুর্নীতি প্রসঙ্গে যে NCP র ভেতরকার সভায় ঘন্টার পর ঘন্টা আলোচনা হয়েছে, এই খবর প্রথম আলো একদিন পরে সাহস করে প্রকাশ করেছিল বটে, অন্য অনেক অনলাইন প্রকাশ করবার পর, কিন্তু হাসনাত আবদুল্লাহ প্রথম আলোকে দাবরানি দিয়ে একটা পোস্ট করা মাত্র প্রথম আলো তার অনলাইন সংস্করণ থেকে ওই খবর গায়েব করে দিয়ে নিরাপদ অবস্থানে চলে গেছে। কিন্তু সেই সভা শেষে একটা দলীয় শৃঙ্খলা ও তদন্ত কমিটি গঠন করতে হয় নাহিদ ইসলামকে, এবং সেই কমিটি এখন গাজী সালাউদ্দিন আহমেদকে কারণ দর্শানো নোটিশ দিয়েছে দুর্নীতির অভিযোগে, এবং তারা সাময়িক অব্যাহতিও দিয়েছে তাদের এই নেতাকে। এক্ষেত্রে তারা বলেছে, গত মার্চে ওই ঢাকা পোস্টের প্রতিবেদনের পরপরই ইনকিলাব একটি প্রতিবেদন ছেপেছিল, এবং বুঝতেই পারছেন যুক্তিসঙ্গত কারণেই এই সময়ে ইনকিলাবের খবর দাবরানি দিয়ে বন্ধ করা হাসনাত আবদুল্লাহ সার্জিসের পক্ষে সম্ভব নয়। কাজেই দৈনিক ইনকিলাব সেই খবর বিস্তারিত লিখেছে কিভাবে গাজী সালাউদ্দিন তানভীর চারশো কোটি টাকা বানিয়েছে শুধুমাত্র পাঠ্যপুস্তক ছাপার কাজে, এবং এখন NCP সেই ইনকিলাবের প্রতিবেদনের ভিত্তিতেই গাজী সালাউদ্দিন তানভীরকে কারণ দর্শানো নোটিশ দিল এবং সাময়িক অব্যাহতি দিল। ইনকিলাবের সেই প্রতিবেদনটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। সেই প্রতিবেদনটিতে ইনকিলাব এগারোই মার্চ শিরোনাম করেছিল একজন লেবাসধারীর কাণ্ড। ছবি দেখতে পাচ্ছেন আপনারা গাজী সালাউদ্দিন তানভীরের। ইনকিলাব লিখছে, সফেদ দাড়ি, পরনে সাদা পাঞ্জাবি, মাথায় সাদা টুপি, নুরানি চেহারার তরুণ। তৌহিদি জনতার যে কেউ প্রথম দেখলেই বিগলিত হয়ে উঠবেন। আহা, কত আল্লাহওয়ালা মানুষ। বাস্তবে সৈয়দ ওয়ালিউল্লাহর লালসালু উপন্যাসের মজিদের চেয়েও ভয়ঙ্কর। মজিদ হঠাৎ একটি কবরে লালসালু দিয়ে ঘিরে মাজার পরিচয় দিয়ে আয় রোজগার করতেন, আর নুরানি চেহারার তরুণ ছাত্র জনতার অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়ার বটিকা বিক্রি করে প্রচুর অর্থ হাতিয়ে নিচ্ছেন। এই তরুণের নাম গাজী সালাউদ্দিন তানভীর ওরফে তানভীর আহমেদ। ইনকিলাব এই প্রতিবেদনে লিখছে, জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব তানভীর আহমেদ এখন একাই একশো। দরবেশি লেবাসে তিনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রভাব খাটিয়ে কয়েক মাস আগে ডিসি নিয়োগে বাণিজ্য করেছেন। কোটি কোটি টাকা নিয়ে ডিসি নিয়োগের তথ্য ফাঁস হওয়ার পর ব্যাপক বিতর্ক ওঠে।
এরপর সরকার উপদেষ্টা পরিষদ কমিটি গঠন করে দেয়, আসিফ নজরুলকে ওই কমিটির আহ্বায়ক করা হয়েছিল। এরপর এখন গাজী তানভীর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড বাণিজ্যে নতুন করে আলোচনায় এসেছেন। মার্চ মাস শেষ হয়ে গেলেও আপনারা জানেন ছেলেমেয়েদের হাতে এবার কিন্তু বই পৌঁছয়নি। মুদ্রণ প্রতিষ্ঠানগুলো যথাসময়ে বই সরবরাহ করতে পারেনি, কারণ এনসিটিবি পাঠ্য বই ছাপায় কাগজের বাজার দরের চেয়ে টন প্রতি এবার পনেরো থেকে পঁচিশ হাজার বেশি টাকা দিয়ে। ফলে মুদ্রণ প্রতিষ্ঠানগুলো বিক্ষুব্ধ হয়ে ওঠে। অভিযোগ রয়েছে এনসিটিবির কয়েকজন কর্মকর্তাকে হাত করে গাজী সালাউদ্দিন তানভীর একটা সিন্ডিকেট করেন। নির্দিষ্ট প্রতিষ্ঠান থেকে বই ছাপানোর কাগজ কিনলেই কেবল সে সময় বই ছাপার ছাড়পত্র দেওয়া হয়, আর না কিনলে ছাড়পত্র মেলেনি। এবং ছাত্র সমন্বয় পরিচয় দিয়ে সালাউদ্দিন আহমেদ নির্ধারিত প্রতিষ্ঠান থেকে মুদ্রণ প্রতিষ্ঠানকে কাগজ কিনতে বাধ্য করে চারশো কোটি টাকার বেশি কমিশন বাণিজ্য করেছেন। ইনকিলাবের এই প্রতিবেদনটি যে একজন লেবাসধারীর কাণ্ড, এই প্রতিবেদনটির উপর ভিত্তি করে এনসিটিবিকে এখন নিজেদের দলের ভেতর শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে ব্যবস্থা নিতে হলো। কিন্তু শুধুমাত্র গাজী তানভীরের ওপর ব্যবস্থা নিলেই কি হবে? সার্জিস আলমের ক্ষেত্রে ব্যবস্থা নিতে হবে না? বাংলাদেশের সর্বত্র ডিসি, ইউএনও থেকে শুরু করে স্থানীয় প্রশাসন এবং থেকে সচিবালয় পর্যন্ত সর্বত্র পদ পদায়ন করেছেন এই হাসনাত আর সার্জিস। আর এর বিনিময়ে যে অর্থ বরাদ্দ হয়েছে সে বিষয়ে সেই আগস্ট সেপ্টেম্বর থেকেই অতি সরল এবং বিপ্লবে অতি বিশ্বাসী ব্যক্তিরা ছাড়া সম্ভবত আর কেউ বিশ্বাস রাখেননি। কিন্তু এরপর শুধু কি তারা পদ পদায়ন করে ওই ডিসি ইউএনওদেরকে শান্তিতে কাজ করতে দিচ্ছেন? এখন সারা বাংলাদেশের ডিসি ইউএনওরা বলছেন প্রতিটি অফিসে সমন্বয়কারী পরিচয় দিয়ে গিয়ে এই তদবির বাণিজ্য চালিয়ে যাচ্ছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবং আট মাস ধরে একের পর এক বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা বিভিন্ন সরকারি অফিসে গজিয়ে উঠছে এবং তারা নানা জায়গা থেকে উপরির বিনিময়ে নানা কাজ করিয়ে নিচ্ছেন সরকারি অফিসগুলোতে। এটাই পরিণত হয়েছে নতুন বাংলাদেশের নতুন প্রথায়। শুধু কি দলের ভেতরেই দুর্নীতি চলছে? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তো আরো অনেক বড় বড় পদে নিজেরাই নিজেদের নিয়োগ দিয়েছেন সেই আগস্টের পর থেকে। দুই উপদেষ্টা, স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের এপিএস তুহিন ফারাবি এবং স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন, যে দুজনকেই আগস্টে দায়িত্ব দেওয়া হয়েছিল, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সেই পরিচয়ে এই দুইজন এপিএস কে হঠাৎ করে গতকাল অব্যাহতি দেওয়া হয়েছে। সংবাদ মাধ্যমের খবর, ব্যাপক দুর্নীতির অভিযোগে এদের দুর্নীতি সামাল দিতে না পেরে শেষ পর্যন্ত এই দুই এপিএসকে অব্যাহতি দিয়ে সরকার কোনো মতে মান বাঁচাতে চাইছে। কি দুর্নীতি করেছেন তারা, কি ধরনের কাজ করছিলেন, কত শত কোটি টাকা বানিয়েছেন? এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনেরই সমর্থক গোষ্ঠী কিংবা অনুসারীদের কেউ কেউ ফেসবুক স্ট্যাটাস দিয়ে লিখছেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার এপিএস মোয়াজ্জেম হোসেন আট মাসে তিনশো এগারো কোটি টাকা বানিয়েছেন, সুইজারল্যান্ডে বাড়ি কিনেছেন। তাহলে এই হিসাব না মিলিয়ে NCP কি দলের ভেতরে ঐক্য ধরে রাখতে পারবে? কেউ তিন কোটি বানাবে, কেউ তিরিশ কোটি বানাবে, কেউ তিনশো কোটি বানাবে। এই বৈষম্য তো সইবেন না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। এবং প্রশ্ন তো থেকেই যায়, শুধুমাত্র দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়াই কি যথেষ্ট, নাকি সরকারি পদে থেকে দুর্নীতি করবার জন্য এই এপিএসদের বিরুদ্ধে ফৌজদারি তদন্ত দরকার ছিল, নাকি দরকার ছিল দুর্নীতি দমন কমিশনের তদন্ত? উপদেষ্টারা না জেনে, স্বাস্থ্য উপদেষ্টা জানতেন না, আসিফ মাহমুদ সজীব ভুইয়া জানতেন না, কিন্তু তাদের এপিএস এরা এত শত শত কোটি বানাতে পারলো? এবং ভাববার কি কোনো কারণ আছে যে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম আর স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের দুই এপিএস শুধুমাত্র টাকা বানাচ্ছিলেন আর বাকি উপদেষ্টাদের এপিএসরা বসে আছেন? এপিএসদের টাকা বানানোকে আমরা যদি এতদিন ভেবে আসি মন্ত্রীদের টাকা বানানোর মেশিন হিসেবে সাধারণভাবে তাদের এই একান্ত সচিব বা এপিএস এরা কাজ করে এসেছেন, তাহলে ভাববার কি কোনো কারণ আছে? ইউনূস সরকারের আমলে উপদেষ্টাদের এপিএস এরা শত শত কোটি টাকা বানাচ্ছেন, কিন্তু উপদেষ্টারা খুব সৎ জীবনযাপন করছেন। কমিশন বাণিজ্য কোথা থেকে কোথায় গিয়ে ঠেকেছে? এই খবর আমার ধারণা সংবাদ মাধ্যমকে দাবড়ে বন্ধ করে রাখা হলেও দলের ভেতরেই আর মুখ চেপে রাখা বেশি দিন সম্ভব হবে না NCP র পক্ষে। আমাদের বরং খোঁজ করা দরকার কোথায় কোথায় সরকার নিয়োগ দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের। কোথাও কোথাও কোনো কোনো বিশ্ববিদ্যালয়ে এমনকি ফার্স্ট ক্লাস গেজেটেড অফিসারের পদ পেয়ে গেছেন কোনো কোনো ব্যক্তি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক।